এই বাংলাদেশ সোনার বাংলা নয়, হীরার বাংলা। কারণ এই বাংলাদেশের প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটির নিচে আমাদের অলিয়া উলিয়ারা শুয়ে আছে। সুতরাং শাহজালাল, শাহপরান, সৈয়দ ফজলুল করিমের এই বাংলায় তোমাদের মতো নাস্তিকদের ঠাঁই হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, থানা, ইউনিয়ন, ওয়ার্ড সহ সর্বস্তরের শিবপুরের আম জনতা, সকলের প্রতি রইল ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবপুর থানা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আপনারা সকলেই জানেন, অল্প কিছুদিন পূর্বে আমরা শেখ হাসিনা নামক এক স্বৈরাচারকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিলাম। সুতরাং এই বাংলাদেশে কেউ সিনিমিনি খেলবে, এই বাংলাদেশে তাদের ঠাঁই হবে না, হবে না, হবে না। আপনারা অনেকেই জানেন, অল্প কিছুদিন পূর্বে ঢাকার শিল্পকলা একাডেমিতে নতুন একজন মহাপরিচালক নিয়োগ দেওয়া হয়েছে। সেই সৈয়দ জামিল, তিনি বলেছে 2024 সালে এসে এখন কি বুরকা চলে? আপনারা কি বলেন, বাংলাদেশে কি বুরকা থাকবে নাকি সৈয়দ জামিল থাকবে? সুতরাং এই সৈয়দ জামিল, তোমাকে স্মরণ করে দিতে চাই, এই বাংলাদেশে তসলিমা নাসরিন টিকতে পারে নাই। এই বাংলাদেশ সোনার বাংলা নয়, হীরার বাংলা। কারণ এই বাংলাদেশের প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটির নিচে আমাদের অলিয়া উলিয়ারা শুয়ে আছে। সুতরাং শাহজালাল, শাহপরান, সৈয়দ ফজলুল করিমের এই বাংলায় তোমাদের মতো নাস্তিকদের ঠাঁই হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।